সেদিন এই 40 ঊর্ধ্ব মানুষটার অঝরে কান্না করার কথা ছিল না। জীবনে অনেক পোড় খেয়েছেন, পোড় খাওয়া দেখেছেনও, শক্তপোক্ত হয়ে সবকিছুর মাঝখানে পরিণত হয়েছেন। ঠিক মাত্র 4 মিনিট আগেও মাইস্টার শালাটা তাদের কাছেই ছিল। ক্ষণে একটা প্রজাপতির ছোট একটা পাখার নড়নে ঝড় বয়ে গেল ওয়েস্টফালেন স্টাডিয়নে। তবুও কিন্তু স্তব্ধ হয়ে যায়নি সিগনাল ইদুনার ইয়েলো ওয়ালটা। মাইস্টার শালাটা একদম শেষ মুহূর্তে হাত থেকে ফেলে দিয়েও ডর্টমুন্ডের ইয়েলো ওয়াল নাম নিয়েছিল তাদের প্লেয়ারদের, নাম নিয়েছিল তাদের সেঞ্চোর, যিনি 11 বছর আগেও ছিলেন এই হলুদ দেয়ালেরই একজন অংশ। পোকালের ফাইনালে ডর্টমুন্ডের স্কার্ফ জড়িয়ে এসেছিলেন। এই দিন যে তেরজিচের নামটা গলা ফাটিয়ে ওয়েস্টফালেন স্টাডিয়মে উচ্চারণ করা হলো, তখন তিনি আর অশ্রু ধরে রাখতে পারেন না। তার আবেগের বাঁধটা সেদিন আর মানে না। 2012 সালের কথা বলছিলাম। ডর্টমুন্ডের ডাগআউটে তাদের রবিনহুড, যিনি পরে হয়েছিলেন অ্যানফিল্ডের জন্য the normal one, Jurgen Klopp, যিনি অ্যানফিল্ডের মানুষকে হাসির খোরাক জুগিয়ে বিদায় জানিয়েছেন, যাওয়ার সময়ও হেসেছেন ডেন্টিস্টের কাছে গিয়ে ঠিক করে আসা 32টা দাঁত উজাড় করে। সেই ক্লপের হাত ধরে যেবার ডর্টমুন্ড লিগ জিতেছিল, সেবার প্রুশিয়ানদের সেই বিজয় গ্যালারি থেকে দেখেছিলেন Edin Terzic. মাথায় কালো ক্যাপ, গলায় শৈশবের প্রথম প্রেম, ডর্টমুন্ডের হলুদ গলা বন্ধ, হাস্যোজ্জ্বল তেরজিচ। PSG কে হারিয়ে নিজেদের ইতিহাসে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ওঠার পর সেই ছবিটাই আবার আপনার চোখের সামনে ভেসে ওঠে সোশ্যাল মিডিয়াতে। সেই ভক্ত এবার তার ভালোবাসার দলকে নিয়ে থাকবেন ওয়েম্বলিতে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের ডাগআউটে। কিন্তু এই ডাগআউটে নয়, কৈশোরে তেরজিচ মাঠে থাকতে চেয়েছিলেন একজন ফরওয়ার্ড হতে। জার্মানির আঞ্চলিক লিগে যেটা চতুর্থ স্তর, সেখানে 188টা ম্যাচ খেলার পর 2013 সালের দিকে এসে তেরজিচ আসলে বুঝে গেলেন তার ফুটবলের ভবিষ্যৎটা ঠিক মাঠে নয়, মানে মাঠে বলতে ঠিক পিচে নয়, প্লেইং ক্যারিয়ার তার নেই। স্পোর্টস সায়েন্সে 2010 সালে ডিগ্রি নিয়ে রেখেছিলেন তেরজিচ। সেই সময় থেকেই 2013 সাল পর্যন্ত অপেশাদার ফুটবল খেলার পাশাপাশি বরুশিয়া ডর্টমুন্ডের একাডেমিতে স্কাউট এবং সহকারী কোচের দায়িত্ব পালন করেছিলেন। অনূর্ধ্ব 17, অনূর্ধ্ব 19 এবং অনূর্ধ্ব 23 দল নিয়ে কাজ করার পাশাপাশি মূল দলের জন্য তিনি প্রতিভাও খুঁজে আনতেন, অর্থাৎ স্কাউটিং করতেন। লিভারপুলে কিংবদন্তি মর্যাদা পাওয়া ক্লপ তখন ডর্টমুন্ডের মূল দলের দায়িত্বে। সে সময় একটা ঘটনা আছে যেটা তেরজিচ নিজেই বলেছিলেন। একবার স্টুয়ার্ডের ছদ্মবেশে রিয়াল মাদ্রিদের গোপন অনুশীলন দেখতে গিয়েছিলেন তেরজিচ, রিয়ালে পেনাল্টি কারা নেয় সেটা দেখার জন্য। দি অ্যাথলেটিককে অনেকটা হাসির ছলে এই ঘটনাটা স্মরণ করছিলেন তেরজিচ যখন তিনি ইন্টারভিউটা দিচ্ছিলেন। তেরজিচ বড় হয়েছেন ডর্টমুন্ডের 40 কিলোমিটার পূর্বের শহর মেন্দেনে। সাবেক ইউগোস্লাভিয়ান অভিবাসী সন্তান তিনি। তার বাবা বসনিয়ান এবং মা ক্রোয়েশিয়ান। বাসায় তারা সাধারণত ইউগোস্লাভ ভাষাতেই কথা বলেন। তার ভাই অ্যালানও একসময় ডর্টমুন্ডের রিজার্ভ দলের অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব পালন করেছিলেন। ডর্টমুন্ডের স্কাউট হিসেবেও কাজ করেন তিনি এখন। জার্মানি এবং ক্রোয়েশিয়ার দুটি দেশেরই নাগরিকত্ব আছে তেরজিচের, যদিও তিনি নিজে দাবি করেন যে তার জাতীয়তা হলো ফুটবল। তেরজিচ সেই জাতীয়তার স্বরূপও ব্যাখ্যা করেছেন। নিয়মানুবর্তিতা আর শৃঙ্খলার জন্য তার আছে জার্মান মাথা, আর আবেগ এবং হৃদয়টা একজন বলকানের। তার এই শৃঙ্খলার উদাহরণটা চাইলে আপনি এবার চ্যাম্পিয়ন্স লিগ থেকে নিতে পারেন। এত বাজে একটা ঘরোয়া মৌসুমের পরও এই ডর্টমুন্ডই এখন পর্যন্ত যে ম্যাচগুলো খেলেছে 12টা ম্যাচে চ্যাম্পিয়ন্স লিগে, তার 10টা ম্যাচের প্রথমার্ধে কোনো অপোজিশন গোল করতে পারেনি ডর্টমুন্ডের এগেইনস্টে। পিএসজি তো দুই লেগের সেমিফাইনালে সবই করলো, কিন্তু গোলটাই করতে পারলো না। অথচ পিএসজির স্কোয়াডের দাম 100 কোটি ইউরোর বেশি, আর সেই দলে ছিলেন কিলিয়ান এমবাপে। তেরজিচের টেকনিক্যাল এই ব্রেইনটা কোচদের কাছে সমাদৃত ছিল বেশ আগে থেকেই, কিন্তু 2012 ইউরোয় ক্রোয়েশিয়ার কোচ স্লাভেন বিলিচ আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচের আগে ট্যাকটিক্যাল সাইডের ব্রিফিংটা নিয়েছিলেন এই তেরজিচের কাছ থেকে। ম্যাচটা 3-1 গোলে জেতার পর সংবাদ সম্মেলনে সেজন্য তেরজিচকে তিনি ধন্যবাদও জানিয়েছিলেন। পরে সেই বিলিচের ডাকে সাড়া দিয়ে তার সহকারী হিসেবে তেরজিচ যোগ দিয়েছিলেন টার্কিশ ক্লাব বেসিকতাসে। সেখান থেকে ওয়েস্ট হাম ইউনাইটেডে আসলেন, সেখানেও তেরজিচ ছিলেন বিলিচের সহকারী। এই ওয়েস্ট হ্যামে থাকতেই তেরজিচের কোচিং অভিজ্ঞতা, জ্ঞান এবং পর্যবেক্ষণ বেড়ে দাঁড়িয়েছিল, আর সেই জন্য বিভিন্ন সংস্কৃতির মধ্য দিয়ে বড় হওয়াটা তার জন্য একটা বড় আশীর্বাদ হিসেবে কাজ করেছে। যেটা তেরজিচ নিজে বলেছেন যে আপনি বছরের পর বছর পড়াশোনা করতে পারবেন, বিভিন্ন লোকের কথা শুনতে পারেন, অনেক ব্যাজও পেতে পারেন, কিন্তু এই সবকিছুই অন্যরকম হয়ে যাবে যখন আপনি বিভিন্ন দেশের 25 জন ইগোর খেলোয়াড় এর সামনে দাঁড়াবেন। এটা কিন্তু শেখা যায় না, এটার মধ্যেই আসলে বাঁচতে হয়। এবং তিনি নিজেকে অবিশ্বাস্য রকম সৌভাগ্যবান মনে করেন, কারণ বিভিন্ন সংস্কৃতির মধ্যে এই অভিজ্ঞতাটা তিনি অর্জন করেছেন। তার দলে যেমন আছেন জার্মান, তেমনি আছেন তুরস্কের খেলোয়াড়, আইভরি কোস্টের, আলজেরিয়ার, ইংল্যান্ড, গিনি, নেদারল্যান্ডস, অস্ট্রিয়ার খেলোয়াড়রা। সবার থেকেই তিনি প্রতিদিন কিছু না কিছু শিখে আসছেন। বিলিচ ওয়েস্ট হ্যামে 2017 সালে ছাঁটাই হওয়ার পর ডর্টমুন্ডে ফিরে আসেন তেরজিচ। কাজ শুরু করেন ডর্টমুন্ডের তৎকালীন লুসিয়ান ফাভরের সহকারী হিসেবে। 2020 সালের ডিসেম্বরে ফাভরে ছাঁটাই হওয়ার পর 2020-21 মৌসুমে শেষ না হওয়া পর্যন্ত ডর্টমুন্ডের অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব পান। এর মধ্যে কিছুদিন আবার ক্লাবের টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে কাজ করেছিলেন। আর এই অন্তর্বর্তীকালীন কোচ থাকা হিসেবেই তিনি বাজিমাত করে ফেললেন। 2020-21 মৌসুমে ডর্টমুন্ডকে একটা জার্মান কাপ জিতিয়ে ফেললেন। খেলোয়াড়দের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল আগে থেকেই, ইংরেজিতেও একটা ভালো দক্ষতা আছে, ডর্টমুন্ডের সমর্থকদের মধ্যে তুমুল জনপ্রিয় তিনি। তাই সবকিছু মিলেই যখন মার্কো হোজাকে বরখাস্ত করা হলো, ডর্টমুন্ড বোর্ড তার উপরই ভরসাটা রাখলো। তেরজিচ তার প্রাণের ক্লাবের মূল দলের কোচের দায়িত্ব পান 2022 সালের 20 মে মাসে। বাকি গল্পটা আসলে আপনার ভালো মতোই জানা আছে। তেরজিচের ম্যাচ শেষে সাধারণত ঘুমানো কিংবা বিশ্রাম নেওয়ার অভ্যাসটা নেই। ম্যাচের ভুলগুলো নিয়ে তিনি বারবার চিন্তা করেন, কাটাছেড়া করতে থাকেন। তবে ম্যাচ শেষ হওয়ার পরপরই তিনি ড্রেসিং রুমে গিয়ে আবার খেলোয়াড়দের সঙ্গে কথা বলেন না। খেলোয়াড়দের সঙ্গে বসেন তিনি একটা লম্বা ঘুম দেওয়ার পর। রসিকতা করে একবার তিনি এই ব্যাপারে বলছিলেন যে তিনি অনেকটাই মোবাইল ফোনের মতো, রিচার্জ হতে হয় নতুবা ব্যাটারি তার ফুরিয়ে যায়। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ওঠার পর তেরজিচ নিশ্চয়ই এখন রিচার্জ হচ্ছেন। সিজন শেষ, সবগুলো ম্যাচ খেলা শেষ, শুধু এই একটা ফাইনালই বাকি। সামনে সম্ভবত তার ক্যারিয়ারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, তার অপোনেন্ট কার্লো আনচেলত্তির রিয়াল মাদ্রিদ। সেই জন্য চাই ঠান্ডা মাথা। একবার আপনি কল্পনা করে দেখুন যে এই ওয়েম্বলিতে ডাগ আউটে দাঁড়ানোর সময় হয়তো তার আগের বছরের স্মৃতিটা ফিরে আসলেও আসতে পারে, যেদিন উন্মাতাল সমর্থকদের নিনাদ তেরজিচের দিকে তীরের ফলার মতো ছুটে আসছিল। চোয়াল শক্ত করে তিনি চোখ মুখ কুঁচকে তিনি মনে প্রাণে চেষ্টা করছিলেন যে কান্নাটা যেন না বেরিয়ে আসে। এবারও ট্রাভেলিং ডর্টমুন্ড ফ্যানদের সামনে এরকম একটা পরিস্থিতি হওয়ার কিন্তু সম্ভাবনা আছে, কিন্তু তিনি তো পোর খাওয়া এই দৃশ্যটা তিনি দেখে এসছেন, যে জানেন সেটা কিরকম লাগতে পারে। মাইস্টারশালা না জিততে পারার শোকে বসে না থেকে তিনি ডর্টমুন্ডকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে নিয়ে এসেছেন। সেদিন যেই ফলাফলটাই আসুক না কেন, তিনি জানেন এই ডর্টমুন্ডের দলটাকে সমর্থকরা প্রচন্ড ভালোবাসেন। সেই ভালোবাসার তীরে বিঁধতে তিনি আরেকবার সঁপে দিতে প্রস্তুত, সেটা হোক জয়ধ্বনিতে কিংবা পরাজয়। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল শনিবার রাতে কিংবা যেটা রবিবারে পড়ে যাচ্ছে শনিবার দিবাগত রাতে, Real Madrid versus Dortmund. ডর্টমুন্ডকে নিয়ে আপনারা কি ভাবছেন, ডর্টমুন্ড কতটুকু চান্সেস রাখতে পারে, এদিন তেরজিচকে নিয়ে আপনার কি মন্তব্য জানাতে পারেন কমেন্ট সেকশনে। ফুটবল নিয়ে আরো কি কি দেখতে চান সেটাও জানিয়ে দিতে পারেন, এবং যদি অন্য যে কোনো ভিডিও দেখতে চান, ফুটবল সহ অন্য যে কোনো ভিডিও সেটা দেখতে চাইলে আপনাকে ভিজিট করতে হবে prothomalo.com/videos, এবং একই সঙ্গে ফলো করে রাখতে হবে prothom alo ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করতে হবে prothom alo ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।